এটা আমরা পেয়েছি এবং এটাই ছিল সেই তাবারুক। এবং আমরা তো শেষ পর্যন্ত জামার কাছে পৌঁছাতে পারলাম। আর জামাই মাশাআল্লাহ সুন্দর। আর
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার, যাব একটা জায়গায়, আমার বন্ধুর মেয়ের আকদ অনুষ্ঠান, তাও আবার মসজিদে। তো মসজিদের এই আকদ অনুষ্ঠানের অভিজ্ঞতা খুবই কম আছে, তো আপনাদের সাথেও শেয়ার করবো এবং আমি নিজেও দেখবো এবং মানে এই কাজটা আসলে এক প্রকার ভালোই লাগে। তো আজকে ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব।
তো আমার প্রোগ্রামের অনুষ্ঠানটা ছিল আসরের পর, তো আমি 5 মিনিট বাকি আছে সেই মুহূর্তে বের হয়েছি, কারণ আমাকে আবার আরেকজনের সাথে যোগাযোগ করে বের হতে হয়েছে, কারণ সে যাবে কিনা, যদি সে যায় তাহলে আমি যাব। তো পরে দিয়ে দেখলাম যে সে যাবে, কিন্তু আমি তাকে আরও আগে ফোন করেছিলাম, সে রিসিভ করতে পারেনি, যার কারণে আমার একটু বিলম্ব হয়ে গিয়েছে। আর মসজিদে যখন প্রবেশ করছি তখনই আমার কানের মধ্যে যে আওয়াজটা আসছে সেটা থেকে আমি বুঝে গিয়েছি যে ওদের যে আকদ অনুষ্ঠান তা ইতিমধ্যে অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। তো আমরা যখন পৌঁছেছি, আমি আর পারভেজ, তখন দেখা গেল যে এটা প্রায় মাঝামাঝি পর্যায়ে চলছে। তো যেহেতু প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে গিয়েছি, তাই শুরু হোক শেষ হোক অর্থাৎ উপস্থিত থাকতে পেরেছি এবং ওদের যাদের সাথে দেখা করা দেখা করেছি, এটাই ভালো লাগছে। আর মসজিদের এই প্রোগ্রামটা আসলে অনেক ভালো লাগে, সব নিরিবিলি, কোনো জোর ঝামেলা কিছু নাই, হইচই নাই। আর এরকম শান্ত পরিবেশে সুন্দর একটা বিয়ের মতো একটা সুন্দর একটা কাজ, বরকতময় কাজ একটা আয়োজন হয়, এটা আসলে দেখার সৌভাগ্য আমার খুবই কম হয়েছে। তাই আমি এই ধরনের প্রোগ্রামগুলো পেলে খুব ভালোই লাগে, কারণ মসজিদের এই প্রোগ্রামগুলো খুব শান্ত এবং নিরিবিলি পরিবেশের মধ্যে সম্পন্ন হয়ে যায়। তো এখানে তবরুক বিতরণ করছে, তো তবরুক বিতরণের মানে হচ্ছে যে প্রায় শেষের দিকে, এখন মোনাজাতের সময়টা। তো মোনাজাত শেষ, সবাই কুশল বিনিময় করছে। আর এই মুহূর্তটা আসলে খুব দারুণ, কারণ এখানে দেখা যায় আমরা বিয়ে শাদীর মধ্যে যেভাবে হইচই চিৎকার, অনেক সময় দেখা যায় প্রচণ্ড পরিমাণ ঝগড়াঝাটিও হয়, কিন্তু মসজিদের এই প্রোগ্রামগুলোতে আমি কখনো দেখি না এই ধরনের কিছু হতে। তো এই তো শেষ পর্যন্ত জামার কাছে পৌঁছাতে পারলাম। আর জামাই মাশাআল্লাহ সুন্দর। আর এখানে ওদের যে পারিবারিক যে বন্ধনটা সেটা আমার আরও ভালো লাগে, কারণ এরা আমার বন্ধুর যে ভাইয়েরা সবাই মিলে যে কোনো প্রোগ্রাম যখন আয়োজন করে ওদের যে মিল মহব্বতটা এক কথায় অসাধারণ। তো আজকে প্রোগ্রাম শেষে আমরা যে তবরুক ছিল সেটা আমরা পেয়েছি এবং এটাই ছিল সেই তাবারুক। এবং আমি আর পারভেজ দুইটা নয় একটাই পেয়েছি, কারণ একটু অতিথি বেশি হয়ে যাওয়াতে আমরা একটু খাবার সংকটে পড়েছিল। তারপর আমরা খুশি মনে এই একটা নিয়ে এটাকে একটু ভাগাভাগি করে একটা জায়গায় বসে সুন্দর করে খেয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।